আজকে আপনাদের বলবো ঝটপট করে ফেলুন আজকে এই টোটকাগুলো, দেখবেন আপনার জীবন বদলে যাবে। আটকে যাওয়া কাজ হাসিল করা হোক বা ঋণ থেকে মুক্তি, কালী পুজোর দিন এই সহজ টোটকায় হবে মুশকিল আসান। তাই করে ফেলুন, এই ভিডিওটা দেখার পরপরই শুরু করে দিন এই কাজগুলো। কি করবেন? দেবীর কৃপা পেতে কালী পুজোর দিন সন্ধ্যা থেকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। গোটা রাত এটি জ্বালাবেন, এটি যাতে নিভে না যায়। এই প্রদীপটি সিংহাসন বা কালী মূর্তির সামনে রাখবেন। খেয়াল রাখবেন প্রদীপ যাতে কোনোভাবে নিভে না যায়, তাহলে দেবীর কৃপা পাবেন। কালী পুজোর দিন রাতে যদি বাড়ির ছাদে একটি পাঁচমুখী প্রদীপ জ্বালাতে পারেন তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই একটি পাঁচমুখী প্রদীপ কালী পুজোর দিন রাতের বেলা বাড়ির ছাদে জ্বালাতে পারেন। কি করবেন? দেবীর চরণে সিঁদুর, দেবীর চরণে সিঁদুর ছুঁইয়ে সিঁদুরটার একটা সিঁদুরের কৌটা রেখে দিন। সেই সিঁদুরটাকে নিয়ে যারা বিবাহিত মহিলা রয়েছেন সারা বছর অন্য সিঁদুর তার সাথে মিলিয়ে সারা বছর সিঁথিতে পড়ুন, স্বামীর দীর্ঘায়ু হবে। দেবীর আশীর্বাদ পেতে চাইলে কালী পুজোর দিন অর্থাৎ আজ যে কোনো কালী মন্দিরে আতপ চাল, একটা নারকেল এবং একশো আটটি জবার মালা এবং ঘি দান করুন। দেখবেন মায়ের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। এই দিন কোনো মন্দিরে বা যেখানে পুজো হচ্ছে সেখানে খাড়া অর্পণ করলে সুফল পাবেন। খাড়া মানে মায়ের হাতে যে খাড়া থাকে সেই খাড়া অর্পণ করতে পারেন। কিংবা শত্রু দমন করতে চাইলে এই খাড়া মায়ের চরণে অর্পণ করবেন এবং সেখান থেকে খাড়া এনে পুজো হয়ে যাওয়ার পর সেই খাড়া এনে বাড়িতে রাখলে শত্রু দমন হবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও শত্রু দমন করতে চাইলে দেবীর সামনে তেলের প্রদীপ জ্বালান, সরষের তেলের প্রদীপ জ্বালান। এরপর একটি লেবুকে দু টুকরো করে তাতে তিনটি লবঙ্গ পুঁতে দিন। সেই লেবুর টুকরোগুলো পরের দিন আপনার শত্রুর বাড়ির সামনে ফেলে দিন, দেখবেন শত্রু দমন হয়ে যাবে। ভালো করে শুনবেন কি করবেন। শত্রু দমন করতে চাইলে দেবীর সামনে তেলের প্রদীপ জ্বালান। এরপর একটি লেবু, পাতি লেবু নেবেন, সেই পাতি লেবুকে দু টুকরো করে তাতে তিনটি লবঙ্গ পুঁতে দিন। সেই লেবুর টুকরোগুলো পরের দিন অর্থাৎ আগামীকাল সকালবেলা শত্রুর বাড়ির সামনে ফেলে দিন, শত্রু দমন হয়ে যাবে। কালী পুজোতে অবশ্যই দেবীর চরণে জবা ফুল অর্পণ করুন। সেই ফুল পুজো হয়ে যাওয়ার পর ঘরে এনে রেখে দিন, সংসারে সমৃদ্ধি ঘটবে, আর্থিক উন্নতি হবে। বহুদিন ধরে কোনো কাজ আটকে আছে, সেই কাজ আপনি উদ্ধার করতে পারছেন না, সেই কাজ আপনার হচ্ছে না, কি করবেন? অমাবস্যা লাগার পর দেবীর সামনে কালো তিল, কালো কলাই এবং সর্ষের তেল অর্পণ করুন, দেখবেন বহুদিন ধরে আটকে থাকা কাজ উদ্ধার হয়ে যাবে। কালী পুজোর দিন উপবাস করেছেন, সুফল পেতে চাইলে কালী পুজোর পরের দিন পাঁচজন ব্রাহ্মণকে ভ্রমণ মানে ভোজন করান। যদি ভোজন পাঁচজনকে করাতে নাও পারেন, অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করান, দেখবেন সুফল পাবেন। মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, তা থেকে নিষ্কৃতি পেতে চাইলে দেবীর সামনে কালী পুজোর দিন থেকে মানে আজকের থেকে টানা দিন গুলগুলের ধুনো জ্বালুন। অর্থাৎ যে ধুনো জ্বালবেন তার মধ্যে গুলগুল দিয়ে ধুলো মানে ধুনো জ্বালুন, তাহলে দেখবেন ঋণ থেকে মুক্তি পেতে চাইলে এই কাজ করবেন, দেখবেন মামলা মোকদ্দমা ঋণ থেকে মুক্তি পাবেন।
মনের ইচ্ছে পূরণ করতে চাইলে এই দিন সন্ধ্যার পর কোনো বট গাছের গোড়ায় তিনবার কালো তিল অর্পণ করুন। আজ মনের কোনো ইচ্ছা পূরণ করতে চাইলে বট গাছের গোড়ায় কালো তিল তিনবার অর্পণ করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। আজ কালী পুজোর দিন সন্ধ্যায় ভুলেও ঝাড় দেবেন না, ভুলেও কিন্তু ঝাড় দেবেন না। আজকের দিনে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস কাউকে ধার দেবেন না। মাথায় রাখবেন, আজকের দিনে দুধ বা দুধ জাতীয় জিনিস কাউকে ধার দেবেন না। কালী পুজোর দিন যেহেতু অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজো করেন, তাই এই দিন ভুলেও বাড়িতে ঝগড়া অশান্তি করবেন না, তাতে কিন্তু মা অসন্তুষ্ট হন। কালী পুজো বা লক্ষ্মী পুজোয় বসার আগেই ঘর থেকে সমস্ত আবর্জনা নোংরা ফেলে দিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন হিসেবে থাকুন, দেখবেন মা লক্ষ্মীর কৃপাও যেমন পাবেন, মা কালীর কৃপাও যেমন পাবেন। আজকে বলে দিলাম একটা ভালো ভিডিও, এই ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, যাতে প্রচুর মানুষ দেখতে পারে, প্রচুর মানুষ এই কাজগুলো করে উপকার পেতে পারে। তাই প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিন, দেখবেন খুব ভালো উপকার পাবেন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে প্রেডিকশন নিতে পারেন, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে আমাদের চেম্বার রয়েছে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়। আর অবশ্যই লিখুন জয় মা কালী।